আসসালামু আলাইকুম, welcome Aysha's cooking house. আজকে আমি আপনাদের সাথে রেডিমিক্স হালিম কম সময় ও সহজভাবে কিভাবে রান্না করব তা শেয়ার করব। সহজভাবে হালিম রান্না করতে চাইলে প্যাকেটের যে রেডিমিক্স হালিমগুলো পাওয়া যায় ওইগুলোই ভালো হয়। এখানে আমি একটি রেডিমিক্স হালিমের প্যাকেট নিয়েছি। প্যাকেটটি ছেঁড়ার পর দুইটি প্যাকেট থাকবে, তার মধ্যে বড় প্যাকেটটি একটি বাটির মধ্যে ঢেলে দুই কাপ গরম পানি দিয়ে চামচ দিয়ে ভালো করে মেশাতে হবে। রান্নার দশ পনেরো মিনিট আগে মিশিয়ে রাখতে হবে। তারপর একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে তেল গরম করে ছয় সাতটা পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজগুলোকে একটু পরপর নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে অর্ধেকটা পেঁয়াজ ব্রেস্তা উঠিয়ে রাখবো। আপনারা চাইলে রান্নার আগে বা পরে পেঁয়াজ ব্রেস্তাটা বানিয়ে নিতে পারেন। তারপর পেঁয়াজের সাথে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। হালকা করে ভেজে নিব যেন আদা রসুন বাটার কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেলে হাড়সহ গরুর মাংস দিয়ে দিব। আপনি চাইলে মুরগির মাংস অথবা খাসির মাংস দিয়েও রান্না করতে পারবেন। তারপর রেডিমিক্স প্যাকেটে যে ছোট প্যাকেটটি ছিল ওই মশলাটি দিয়ে দিব। তারপর লবণ দিব আর অল্প পানি দিয়ে মাংস কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিব দশ বারো মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। দশ বারো মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিব। তারপর বাটিতে যে মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম তা দিয়ে দিব। একটু পরপর নাড়তে হবে, তা না হলে নিচে কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। আট দশ মিনিট পর উঠিয়ে নিব। আপনার পছন্দ মতো আরও ঘন বা পাতলা করতে পারেন। তারপর একটি বাটিতে ঢেলে নিয়ে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
তার উপর পেঁয়াজ ব্রেস্তা দিয়ে তার উপর লেবুর রস দিয়ে দিব। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন আরও ভিডিও দেখতে চাইলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।